আমার রচিত একটা গান গেয়ে শোনাচ্ছি, দেশাত্ববোধ চেতনার তরী থেকে, সংখ্যা নম্বর 24। কোন ছলনার জালে যদি আমার পৃথিবী জ্বলে সেই মরমে, কিবা প্রেম কিবা হেম ভালোবাসার নত হেঁট কি ওই কাননের। কোন ছলনার জালে যদি আমার পৃথিবী জ্বলে সেই মরমে, কিবা প্রেম কিবা হেম ভালোবাসার নত হেঁট কি ওই কাননে। সে ভীত কেন রবে মন হৃদ সঞ্চারের, ব্যাকুলের কেন শুধু বৃথা মন ডুবে। ছাড়ো ওই জঞ্জালের, ছাড়ো ওই জঞ্জালের। পাথরের হোঁচটে প্রয়াসের দিগন্তে ওই গগনার তারা জ্বলে। তুমি কি তা জানো না, তুমি কি তা জানো না, তুমি কি তা জানো না। মাটির গন্ধ রসে ছোট পিপীলিকার ঘানের বসে এ পৃথিবীর সংকার নজির রাখে। সহনশীলতার ঐক্য লাভের মানুষের দাবিতে রেখে সেই মর্মিত স্পন্দের কেন নীরবিত অন্তরে পথ রাখবো না, রাখবো না, রাখবো না। আজও সে শপথের মাল্য লাভের জীবন সংগ্রামের অমূল্য ছায়া দানের ঝড় তুলব না, তুলব না।
কোন ছলনার জালে যদি আমার পৃথিবী জ্বলে সেই মরমের, কিবা প্রেম কিবা হেম ভালোবাসা নত হেঁটি কি ওই কাননের। সে ভীত কেন রবে মন হৃদ সঞ্চারে, ব্যাকুলের কেন শুধু বৃথা মন ডুবে। ছাড়ো ওই জঞ্জালের, ছাড়ো ওই জঞ্জালের। পাথরের হোঁচটে প্রয়াসের দিগন্তে ওই গগনার তারা জ্বলে। তুমি কি তা জানো না? তুমি কি তা জানো না? তুমি কি তা জানো না? মাটির গন্ধ রসে ছোট পিপীলিকার ঘ্রাণের বশে এ পৃথিবীর শঙ্কার নজির রাখে সহনশীলতার ওই খোলা ভের। মানুষের দাবি রেখে সেই মর্মিত স্পন্দে কেন নীরবিত অন্তরে এ পথ রাখবো না, রাখবো না, রাখবো না। আজও সে শপথের মাল্য লাভের জীবন সংগ্রামের অমূল্য ছাদানে ঝড় তুলবে না, ঝড় তুলবে না, ঝড় তুলবে না, ঝড় তুলবে না।